নামাজের সালাম ফেরানোর পরে পাঁচটি আমল করতে কখনো ভুল করবেন না প্রত্যেক ফরজ নামাজের পরে এই পাঁচটি আমল কখনো মিস করবেন না নবীজি ইসাল্লা আলাইহি আসাল্লাম এই পাঁচটি আমল আরও বেশি আমল করতেন আমি আপনাদের কাছে সহজ সহজকরণার্থে পাঁচটি আমলের কথা বলছি এগুলো অবশ্যই আমরা নামাজের সালাম ফেরানোর পরেই আমরা আমলগুলো করব প্রত্যেক ফরজ নামাজের পরে নামাজ অবশ্যই পড়বো মাস্ট বি নামাজ পড়ার পরে আমরা এই পাঁচটি আমল কেউ ছাড়ব না এক নম্বর সালাম ফেরানোর পরেই আপনি একবার উচ্চ স্বরে বলবেন আল্লাহ আকবার। আল্লাহ হলেন সবার বড় আপনি নামাজ পড়েছেন সেখানে আল্লাহর ঘোষণা দিয়েছেন নামাজ শুরু করেছেন আল্লাহ আকবর দিয়ে নামাজ শেষ করেছেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বলে এরপর আপনি আবার আল্লাহকে ঘোষণা দিতে যাচ্ছেন আল্লাহ আপনি হলেন সবার বড় আপনার থেকে বড় আর কেউ নাই এরপরে আপনি বলবেন মুসলিম শরীফের হাদিস তিরবিল শরীফ বিভিন্ন সিয়া হাদিসের কিতাবের ভিতরে হাদিস এসেছে এক নম্বর হচ্ছে আল্লাহ আকবর বলা দুই নাম্বার হচ্ছে ইস্তেক অবশ্যই আপনি তিনবার ইস্তেকা করবেন এটা তিনবার করবেন

অবশ্যই যে ব্যক্তি পাঁচত্ব নামাজের পরে আয়তন করছে পরে ওই ব্যক্তির মৃত্যু হতে দেরি সাথে সাথে আল্লাপাত্রো আলামের তার কবরখানা জান্নাতের বাগান বাড়িয়ে দেবেন অর্থাৎ কবরে দেওয়ার পরেই মৃত্যু শুধু তার বাকি থাকে একটা দেয়াল হিসেবে থাকে মৃত্যু হতে দেরি এরতেকাল হতে দেরি আল্লাহ আল্লাপাত্র বলে আলামের সাথে সাথে তার কবরখানা জান্নাতের বাগান বাড়িয়ে দেবেন সে জাগনাতে যাবে যাবেন অবশ্যই পাঁচত্ব নামাজের পরে আমরা আয়তন কুসি কখনো মিস করবো পাঁচ নাম্বার আগরের কথা সেটা হচ্ছে সুহার আল্লাদের বার আলহামদুলিল্লাহ তেত্রিশ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশ বার এরপরে একশো নম্বরের সময় তেত্রিশ তেত্রিশ নিরানব্বই একশো বারে শোনা করবেন তিনি যুদ্ধে যে ব্যক্তি এই আমর্তি করবে আল্লাহাকুল আরামী ওই ব্যক্তির পিছনে যত গুণা আছে সকল গুণা খাতাগুলো ক্ষমা করবে আরেকটা আমলের কথা বলে দিই সেটা হচ্ছে সুরা ইসলাস সুরা ফালাক সুরা নাস অর্থাৎ তিনটি শেষের তিনটা সুরা আপনি একবার একবার করে করে ফেলবেন ইনশাআল্লাহ এই পাঁচটি আমল সাথে আরেকটি আমলের কথা বললাম এই ছয়টি আমল যদি আপনি করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন চলার পথ সহজ করে দেবেন দ্বীপুরাব থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন মৃত্যুর সাথে সাথে আল্লাহ রব্বুল আলমের জান্নাতের ব্যবস্থা করবেন